অবস্থা নিয়ে।
আমি গতকালই এর জবাব দিয়েছি। রাজ্যপাল তিনি তার নিজের এখতিয়ারের মধ্যে থাকুন, তিনি দয়া করে যে কথা তার বলার প্রয়োজন নেই সে কথা বলার তাকে বলা উচিত বলে আমরা মনে করি না। তিনি বিরত থাকুন এইসব কথা বলার থেকে। রাজ্যের আর্থিক পরিস্থিতি কি সেটা মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, তিনি জানেন। তা এত যদি চিন্তা হয় ওনার অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে, যান না কেন সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে গিয়ে যে পাওনা আছে এক লক্ষ একাত্তর হাজার ছশো অষ্টআশি কোটি টাকা, সেটা নিয়ে আসুন। সেসব নয়, একটু ভেসে থাকতে হবে খবরের মধ্যে। তাই কালকে গিয়ে মাননীয় অর্থমন্ত্রীর সাথে দেখা করেছেন আর এইসব টুইট একটার পর একটা করে যাচ্ছেন। ওনার অ্যাডভাইসে সংবিধান বলে না যে মিনিস্টারদের চলতে হবে অথবা মাননীয় মুখ্যমন্ত্রীকে চলতে হবে, বরঞ্চ সংবিধান বলে যে governor has to act on the advice of the council of ministers headed by chief minister. সুতরাং উনি আগে সংবিধানটা ভালো করে দেখে নিন।